আমরা মেনলি অফার যেটা রেখেছি আমাদের এখানে, আমাদের এখানে শাড়ি শুরু হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে। আর পঞ্চাশ টাকা শাড়িটা কিন্তু থাকছে পাকা বারো হাত, ডিসপুট হলে থাকছে রিটার্ন।
শান্তিপুরের ষোলো আনা অথেন্টিক শাড়ির সম্ভার নিয়ে বাঁকুড়ার মল্লভূম বিষ্ণুপুরে হাজির শান্তিপুরের mondal saree kuthir। বিষ্ণুপুরের ময়রাপুকুরে অ্যাপেক্স হসপিটালের সামনেই রয়েছে এই বিশাল শাড়ির শোরুম। এখানে খুচরো ক্রেতাদের জন্য যেমন অফার থাকছে, তেমনি যারা এখান থেকে হোলসেল রেটে শাড়ি কিনে নিজেরা ব্যবসা করতে চান, তারা শান্তিপুরের দামেই বিষ্ণুপুরে সব রেঞ্জের শাড়ি এবং অন্যান্য পোশাক পেয়ে যাবেন। মাত্র দু হাজার টাকা বিনিয়োগ করলেই আপনি নিজের ব্যবসা করতে পারবেন। থাকছে ইএমআই ব্যবসা করার সুবিধাও, অবিকৃত শাড়ি এক্সচেঞ্জের সুবিধাও রয়েছে এখানে। আর যারা স্টার্ট আপ ব্যবসায়ী হিসেবে পুজোর আগে পথ চলা শুরু করতে চান, তাদের ব্যবসার যাবতীয় পার্ট বিনামূল্যে দেবেন mondal saree কুঠিরের কর্ণধার বাপি মণ্ডল। এছাড়া এখানে খুচরো কেনাকাটাতেও থাকছে দারুণ ছাড়। বেনারসির মতো শাড়িতে মিলছে পঞ্চাশ থেকে ষাট শতাংশ পর্যন্ত ছাড়।
আমাদের এখানে শাড়ি শুরু হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে। আর পঞ্চাশ টাকা শাড়িটা কিন্তু থাকছে পাকা বারো হাত, ডিসপুট হলে থাকছে রিটার্ন, না বিক্রি করতে পারলে থাকছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি, সব থেকে বড় ব্যাপার যেটা। এছাড়া থাকছে আমাদের ছাপা শাড়ি, যেটা পিওর সুতির ছাপা পাচ্ছেন শুধুমাত্র আশি টাকা করে, আর জামদানি পাচ্ছেন শুধুমাত্র একশো ষাট টাকা থেকে। আর কোনো মাল ইউজ করার পরে, মানে জলে ভেজানোর পরে যদি কোনো রকম সমস্যা হয়, সেটাও কিন্তু mondal saree kuthir এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রেখেছে, এক্সচেঞ্জ রয়েছে।
মানে এক্সচেঞ্জ রয়েছে।
কোনো মাল বিক্রি হচ্ছে না, কোনো অসুবিধা নেই, মাল নিয়ে আসুন, মালগুলো রিটার্ন করুন, অন্য মাল নিয়ে আবার বিজনেস করুন। এছাড়া রয়েছে আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন মন্ডল শাড়িগুলোর সাথে। অল ওভার ইন্ডিয়া কিন্তু একই ফ্যাসিলিটি রয়েছে, আর অল ওভার ইন্ডিয়া কিন্তু যেখান থেকেই যে দেখুক, টোটাল অল ওভার ইন্ডিয়া আমাদের সমস্ত জায়গায় কিন্তু মাল ডেলিভারি হয়। আর যারা আসতে পারছে না, যারা বাড়িতে রয়েছে, তাদের জন্য রয়েছে সিওডি ফ্যাসিলিটি। সিওডি ফ্যাসিলিটি মানে হচ্ছে মাল হাতে পাবেন, তারপর পেমেন্ট করবেন। অবশ্যই কিন্তু আপনাকে দশ হাজার টাকার উপর মাল নিতে হবে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে। প্রচুর অফার রয়েছে, কুর্তি রয়েছে শুধুমাত্র সিক্সটি ফাইভ থেকে, শার্ট রয়েছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকার থেকে, টি শার্ট শুধুমাত্র পঞ্চান্ন টাকা থেকে। প্রচুর ভুড়ি ভুড়ি অফার রয়েছে। ভিডিওটা স্কিপ না করে কিন্তু ফুল দেখতে হবে এবং পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে।
আচ্ছা, ইএমআই এর যে ব্যাপারটা বললেন, তার ক্রাইটেরিয়া কি থাকছে?
হ্যাঁ, ক্রাইটেরিয়া থাকছে শুধুমাত্র ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ড নিয়ে আসলেই কিন্তু ইএমআই হয়ে যাবে।
আচ্ছা।
আর সামনে তো পুজো, রিটেল কি অফার থাকে?
হ্যাঁ, পুজোর জন্য রিটেলে যেমন সিল্ক শাড়িতে, বেনারসি শাড়িতে থাকছে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যেটা মনে রাখুন ছ হাজার টাকা সাত হাজার টাকার মাল, সেগুলো আপনারা পাচ্ছেন বাইশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। যেগুলো আট হাজার টাকা দশ হাজার টাকার মাল, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে। প্রচুর কিন্তু ডিসকাউন্ট পাবেন। সিল্ক শাড়িতে থাকছে যেগুলো মোটামুটি ছশো টাকার মাল, সেগুলো ফিফটি পার্সেন্ট সাড়ে তিনশো টাকা চারশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। ভুরি ভুরি অফার রয়েছে। আমাদের স্টকটা দেখে দেখতেই পাচ্ছেন, এক পিস দু পিস না, আমাদের এখানে হাজার দু হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার যত পিস চাই তত পিস কিন্তু মাল আমাদের অ্যাভেলেবেল থাকে। আর টোটালটা রয়েছে আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট। আর আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে শান্তিপুর, সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে আমাদের বাঁকুড়া, এছাড়া আমাদের থার্ড ব্রাঞ্চ আসামে আমরা খোলার চেষ্টা করছি। আমরা এখনো ঠিকানা দেওয়া হয়নি, আমাদের দিয়ে দেবো অলরেডি আমরা। আর আমাদের সেকেন্ড ব্রাঞ্চ যেটা রয়েছে বাঁকুড়া বিষ্ণুপুর, এখানে কিন্তু আমরা শান্তিপুরে যে রেটে আমরা মাল বিক্রি করছি সেম রেটে কিন্তু বাঁকুড়া বিষ্ণুপুরে কিন্তু আমরা মাল পেয়ে যাচ্ছি। যারা যারা ভাবছেন যে এদিকে রাধামণি থেকে শুরু করে কাঁথি থেকে শুরু করে কন্টাই থেকে শুরু করে যার যত কাস্টমার রয়েছে তারা কিন্তু আমাদের এই শপেই কিন্তু ভিজিট করতে পারেন। শান্তিপুরে আর যেতে হবে না, সেম দামে কিন্তু আপনারা এখানেই বসে মাল কিনতে পারবেন। তো একটা কথাই বলবো যে আপনারা একবার আসুন, এসে ভিজিট করুন, অন্তত ভিজিট করে দেখুন মালের কোয়ালিটি যাচাই করুন, তারপর মাল কিনুন। আমাদের এখানে কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে মাল কিনতেই হবে, বাট একটা কথা বলবো, অন্তত একবার ভিজিট করুন আমাদের শপে।
আচ্ছা,
শান্তিপুরের অথেন্টিক কি কি কালেকশন রয়েছে?
শান্তিপুরের সব থেকে অথেন্টিক যে কালেকশন রয়েছে, হাতে ছবি আঁকা, এছাড়া হাতে যে তাঁত বোনা সেগুলো রয়েছে। আমি কিছু কিছু দেখিয়ে দেবো, দেখো এদিকে চলে আসো। দেখো হাতে যে ছবি আঁকা বলে না, এগুলো কিন্তু আমাদের পুরোপুরি নিজেদের ছেলে রয়েছে, এগুলো হাতে পুরোপুরি তৈরি করেছে, ঠিক আছে। এই দেখো এগুলো কিন্তু সব হাতে প্রিন্ট করা রয়েছে সব, এই দেখো এগুলো সব হাতে প্রিন্ট করা রয়েছে। প্রতিটা মালে কিন্তু আলাদা আলাদা ডিজাইন রয়েছে। আর সব থেকে বড় ব্যাপার ডিজাইন কিন্তু যেগুলো আমাদের করা রয়েছে এগুলো উঠে গেলে, মানে জলে ভেজানোর পর যদি কোনো রকম অসুবিধা হয় সেটাও কিন্তু আপনি আমাকে রিটার্ন করতে পারবেন, ঠিক আছে। হ্যান্ডলুম শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা থেকে কিন্তু আপনি হ্যান্ডলুম আমাদের স্টার্টিং প্রাইস থাকছে।
একশো ষাট টাকা, দারুণ তো।
এগুলো রেঞ্জ থাকছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো কুড়ি টাকা, দুশো নব্বই টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো কিন্তু পিওর সুতি থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড বাই হান্ড্রেড কাউন্ট সুতো দিয়ে তৈরি করা রয়েছে, এবং এটা থাকছে মল কটনের উপর। প্রতিটা যে ডিজাইন দেখছেন ডিজাইন অনুযায়ী কিন্তু আপনি কালার পেয়ে যাবেন। সেম ডিজাইনে যদি একশো পিস মাল চাই, একশো পিস কিন্তু মাল আপনি অ্যাভেলেবেল কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, এক পিস দু পিস না, যত পিসে তত পিস কিন্তু আপনি কালার অ্যাভেলেবেল আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া আমি কিছু কম দামের আইটেম দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো রয়েছে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন উইথ বিপি, একশো পঞ্চাশ টাকায় উইথ কিন্তু ব্লাউজ পিস পাচ্ছেন, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস।
একশো পঞ্চাশ, বাহ।
আর যারা ভাবছেন মোটামুটি হোলসেল করবে, আমাদের এখানে সব থেকে বড় ব্যাপার কিছু কিছু কাস্টমার যারা হোলসেল করবে, আমরা যে রেটে মাল বিক্রি করছি কাস্টমাররা যদি চায় সেম রেটে মাল বিক্রি করবে, সেটাও কিন্তু সম্ভব হয়। অবশ্যই কিন্তু আপনাকে কোয়ান্টিটি মাল ওঠাতে হবে, তাহলে আমরা একশো ষাট টাকায় বিক্রি করছি, আপনিও কিন্তু একশো ষাট টাকায় আপনার দোকানে বসে বিক্রি করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাকে কোয়ান্টিটি ডিলিং করতে হবে, ঠিক আছে।
শান্তিপুরে সুনামের সাথে ব্যবসা করে চলা mondal saree kuthir তাদের দ্বিতীয় শাখা খুলল বিষ্ণুপুরে। শুভ উদ্বোধনের দিন এখানকার আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষজনের হাতে বস্ত্রদানও করা হয় mondal saree কুঠিরের পক্ষ থেকে। পাশাপাশি সম্মাননা জ্ঞাপন করা হয় mondal saree কুঠিরের শুভানুধ্যায়ীদের।
ভাইয়ের ছোট বোনের যেন আরো উজ্জ্বল হয়, আরো উজ্জ্বল হয়, আরো যেন উজ্জ্বল হয়। আমি বলছি, আমার সত্যি মনে থেকে বলছি, আরো যেন উজ্জ্বল হয়।
যারা দুর্গাপূজায় বস্ত্রদানের জন্য শাড়ি কিনতে চান বা যে সকল একান্নবর্তী পরিবার পুজোয় কেনাকাটা এখান থেকে করতে চান তাদের জন্য বিশেষ ছাড় থাকছে। আর বিশেষভাবে সক্ষম অর্থাৎ শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে শাড়ির ব্যবসা করে স্বনির্ভর হতে চান এমন যারা রয়েছেন তাদের জন্য বিশেষ প্যাকেজ চালু করেছে মন্ডল শাড়ি কুটির। আরো জানতে আপনি কল করে নিতে পারেন মন্ডল শাড়ি কুটিরের helpline nine double eight three eight triple four one four কিংবা double nine zero seven one two six nine three zero এই নাম্বার দুটির যে কোনো একটিতে, অথবা বিষ্ণুপুরে ময়রাপুকুরে অ্যাপেক্স হসপিটালের কাছে মন্ডল শাড়ি কুটিরের বিষ্ণুপুর শাখায় সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। আর মন্ডল শাড়ি কুটিরের প্যান ইন্ডিয়া ডেলিভারি দিয়ে থাকে, রয়েছে ক্যাশ অন ডেলিভারির সুবিধাও। চাইলে যোগাযোগ করে ভার্চুয়ালি কেনাকাটাও সারতে পারবেন আপনার ঘরে বসেই। তাই এবার পুজোর বাজার সারুন এখানে। শাড়ি ছাড়া মহিলাদের পোশাকের অন্যান্য সব আইটেম তো পাচ্ছেনই, থাকছে পুরুষদের ট্রেন্ডি শার্ট, জিন্সের আইটেম থেকে পাঞ্জাবির বিপুল সম্ভার, আর আছে কিডস আইটেমের ছড়াছড়ি, তাও আবার বাজার থেকে অনেক কম দামে। একবার শোরুমে আসুন আর নিজের চোখে পরখ করুন। Bureau report, Bankura twenty four x seven, Bishnupur.